Memefi এয়ারড্রপের Memefi কয়েনের snapshot কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর আপনারা অনেকে দেখতে পারতেছেন যে আপনাদের যেটা লেভেল ছিল, লেভেল অনেকের দশ, পাঁচ, তিন বা পনেরো, বিশ এমন ছিল, সেটা হঠাৎ করে লেভেল ওয়ানে চলে এসেছে এবং আপনার কয়েনগুলো এখান থেকে নাই হয়ে গেছে। তো এর কারণে হয়তো বা আপনারা অনেকে ভাবতেছেন বা অনেকে টেনশন করতেছেন যে আমি এয়ারড্রপে এলিজেবল হয়েছে কিনা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা এয়ারড্রপে এলিজেবল হয়েছেন কিনা এবং কি কারণে আপনার লেভেলটি ওয়ানে এসেছে এবং কয়েনগুলো আপনার এখানে আর দেখা যাচ্ছে না। তো সেটাই বিস্তারিত বলার জন্য ভিডিওটি নিয়ে আসলাম। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না, নাহলে কিছু বুঝতে পারবেন না। প্রথমে যেটা আপনাদেরকে চেক করতে হবে সেটা হচ্ছে আপনারা এই এয়ারড্রপ সেকশনে যাবেন। এয়ারড্রপ সেকশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সময় দেখাচ্ছে claim in twenty one hours, snapshot is taken, মানে snapshot নেওয়া শেষ হয়ে গেছে। এখন আপনাদের এখানে অবশ্যই সময় দেখাবে। যদি এটা দেখায় তার মানে আপনি আশাবাদী যে আপনি আপনার এয়ারড্রপ আপনি পেয়ে যাবেন। আপনাদের আরও কয়েকটি জিনিস দেখতে হবে, সেটা আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি। তো প্রথম ধাপে যদি আপনারা এমনটি দেখতে পান যে claim in twenty one hours বা ফাইভ আওয়ার্স, অর্থাৎ এই আওয়ার্সটি যদি দেখায় তাহলে বুঝতে পারবেন যে আপনারা এই পর্যায়ে গ্রিন মার্কে রয়েছেন। তো এখানে এটা ক্রাইটেরিয়া দেখাচ্ছে রিভিউ your airdrop qualification. তো এখান থেকে আপনারা এয়ারড্রপের যে কোয়ালিফিকেশন সেটা কতটুকু কমপ্লিট করতে পেরেছেন সেটা এখান থেকে ডিটেলস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ছয়টির মধ্যে আমি চারটি কমপ্লিট করেছি, দুটি কমপ্লিট করা হয়নি। আমার সাবস্ক্রাইবারদেরকে কাউকে আমি সাজেস্ট করি না পেমেন্ট করার জন্য। আপনাদের যদি পেমেন্ট করার ইচ্ছা থাকে বা আপনাদের যদি অ্যাভেলেবল কোনো টন বা ডলার থেকে থাকে তাহলে আপনারা এটা নিতে পারেন। আমি এটা নেইনি, যার কারণে এখানে ক্রস মার্ক দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আপগ্রেড টু Memefi প্রিমিয়াম। তারপর এখানে দেখতে পাচ্ছেন complete one plus on chain transaction. আমি এই দুটি আসলে পেমেন্ট রিলেটেড, যার কারণে আমি এটা কমপ্লিট করিনি, বাকিগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। তো ছয়টির মধ্যে চারটি কমপ্লিট করে নিয়েছি। আমাদের একটি ধাপ এখান থেকে চেক করা শেষ হলো। এখন যেটা আপনাদেরকে চেক করতে হবে সেটা হচ্ছে আপনারা এই যে এখানে ওকেএস এর যে একটি কালো যে লোগো দেখা যাচ্ছে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর যদি আপনারা এখান থেকে দেখতে পারেন যে আমি এখানে যেমনটি দেখাচ্ছি এমনটি যদি আপনারা দেখতে পারেন যে thank you for completing the task, তো এটি যদি এমন দেখায় এবং নিচে অবশ্যই লেখা দেখবেন এখানে your O K X wallet is now connected, তো এটি যদি দেখায় তাহলে বুঝতে পারবেন যে আপনি আপনার যে দ্বিতীয় যে ধাপটি এটাও আপনি গ্রিন মার্ক পেয়েছেন। অর্থাৎ আমি যেটা বলতেছি এটা হচ্ছে আপনি এলিজিবল কিনা বা এয়ারড্রপ পাবেন কিনা সেটা প্রমাণ করার জন্য আর কি, সেটা আপনি বুঝতে পারবেন কীভাবে। তো এটি হচ্ছে দ্বিতীয় ধাপ প্রমাণ করার জন্য। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে এখানে সব উপরে যে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট লেখা আছে এই ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে মেইনে ক্লিক করবেন। মেইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই অপশনগুলো আপনার যদি থাকে এই ইন্টারফেসটির মতো যদি আপনারা দেখতে পারেন তাহলে আপনি তৃতীয় ধাপের গ্রিন সিগন্যাল পেয়ে যাবেন যে আপনি এয়ারড্রপ পেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে মেইনের পাশে যে এয়ারড্রপ লেখা আছে এই এয়ারড্রপে এখানে দেখতে পারবেন Your airdrop wallet, connected wallet, এখানে কানেক্টেড ওয়ালেটে আপনাদের একটি ওয়ালেট অ্যাড্রেস দেওয়া থাকবে। প্রথমে জিরো এক্স থ্রি টু দিয়ে শুরু হয়েছে এবং সবশেষে থ্রি সিই টু। যেহেতু এটা অনেক বড় একটি অ্যাড্রেস, তাই আপনাকে প্রথমটি এবং শেষটি দেখে নিলেই হবে। এটা দেখার পর আপনি জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে, আমি অলরেডি ভিপিএন কানেক্টেড করে রেখেছি। যেহেতু এই ওকেএক্স ওয়ালেটটি ইন্ডিয়া এবং বাংলাদেশে সাপোর্টেড না, তাই আমাদেরকে ভিপিএন ইউজ করতে হবে। তো আপনি যে কোনো ভিপিএন ইউজ করতে পারেন। আমি সুপার ভিপিএন ইউজ করেছি, দেখতে পাচ্ছেন অলরেডি কানেক্টেড করা রয়েছে। ভিপিএন কানেক্টেড করার পর ওকেএক্সে ক্লিক করব। ওকেএক্সে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনি ওয়েব থ্রি ওয়ালেট লেখা আছে। ওয়েব থ্রি ওয়ালেট অবশ্যই এখানে শো থাকতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ল্ড একটি আইকন দেওয়া আছে, ওয়ার্ল্ড আইকনে ক্লিক করবেন। ওয়ার্ল্ড আইকনে ক্লিক করার পর এখানে জাস্ট আপনি সার্চ দিবেন S U I, S U I এটা হচ্ছে সুই নেটওয়ার্ক, এটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। সুই নেটওয়ার্কে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন যে এখানে একটি ড্রপ আইকন বা ওয়াটার ড্রপের একটি আইকন দেখা যাবে। তো ওয়াটার ড্রপের আইকন যখন এসে যাবে আর একবার চাপ দিবেন। চাপ দিয়ে এখানে দেখতে পারবেন যে এখানে এস ইউ I এখানে টিক মার্ক দেওয়া রয়েছে, গ্রিন টিক মার্ক, অর্থাৎ আপনি কিছুক্ষণ আগেই এই এস ইউআই নেটওয়ার্কটি এখানে সিলেকশন করে নিয়েছেন। দেন এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে যে রিসিভ আইকন দেখতে পাচ্ছেন, এই রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে এস ইউআই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এস ইউআই অ্যাসেটস অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটি শো করবে। তো এই অ্যাড্রেসটি এখানে আপনাদেরকে দেখে নিতে হবে যে অ্যাড্রেসটি এস ইউআই দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন zero X three two D seven, এটা দিয়ে শুরু হয়ে গেছে। তো আমরা এখানে চেক করে নিব। এখানে দেখতে পাচ্ছেন zero X three two D এটা দিয়ে শুরু হয়ে গেছে এবং শেষটা এখন দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শেষে আছে থ্রি সিই টু। তো আমাদের এখানে আবার চেক করতে হবে শেষে কি আছে। তো এখানেও দেখতে পাচ্ছেন থ্রি সিই টু, অর্থাৎ আমাদের যে অ্যাড্রেসটি এস ইউ I সুই অ্যাড্রেসটি এখান এখানে সাকসেসফুলি লিঙ্কেড রয়েছে এবং এই অ্যাড্রেসটি সঠিক রয়েছে। তো আমরা এই মেইন এবং এই এয়ারড্রপের যে অ্যাড্রেসটি এটা চেক করে নেওয়ার পর আমরা গ্রিন মার্ক সিগন্যাল আমরা পেয়ে গেলাম যে আমরা এয়ারড্রপ পাবো এখান থেকে। এই তিনটি আপনারা চেক করে নেবেন, অবশ্যই এই তিনটিতে আপনাদের চেক করতে হবে এবং এই তিনটি যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এয়ারড্রপ পাবেন, আপনাদের সব কিছু ঠিকঠাক রয়েছে। এবং বাকি যে প্রসেসগুলো, যে কিছুক্ষণ আগে আমি বললাম যে আপনাদের লেভেল ওয়ান হয়ে যাওয়ার কারণ কি, আপনাদের তো লেভেল অনেক বেশি ছিল, লেভেল কারো থ্রি ছিল, ফোর, ফাইভ, সিক্স অথবা টোয়েন্টি ছিল, তো তাদের হঠাৎ করে স্ন্যাপশটের পরে এখানে লেভেল ওয়ান আসার কারণটা কি? তো এর কারণটা হচ্ছে আপনাদের এখন ক্যালকুলেটিং করা হবে। তো আমি যদি এয়ারড্রপে যাই, দেখতে পাচ্ছেন এখানে snapshot is taken claim in twenty one hours, অর্থাৎ চব্বিশ ঘন্টা ছিল, তার মধ্যে থেকে এখন কিছু ঘন্টা পার হয়ে এখন একুশ ঘন্টা বাকি রয়েছে। এখানে আপনার snapshot নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের যে মোট মোট যে এলিজিবিলিটি, যে ক্রাইটেরিয়াগুলো আপনার যে যতটুকু কমপ্লিট করে পেয়েছেন সেই পরিমাণ এখানে এয়ারড্রপ ক্যালকুলেশন করে আপনাদেরকে দেওয়া হবে, যার কারণে আপনাদের এখন মাইনিংটি আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। আপনার চাইলে এখনও মাইনিং করতে পারেন, বাট এটা কিন্তু পুরোপুরি আর কাউন্ট হবে না। আপনাদের এখন এই লেভেল ওয়ানে আসার কারণ হচ্ছে আপনাদের যে যতগুলো আপনার ক্রাইটেরিয়া ফিল আপ করেছিলেন সবগুলো ওরা snapshot নিয়ে আবার নতুন পর্যায়ে আপনাদের এই সেট আপটি দিয়েছে, ইন্টারফেসটি। তো এটা ভয়ের কোনো কারণ নাই, আপনাদের snapshot নেওয়ার কারণে এমনটা হয়েছে এটা। আর এখন একুশ ঘন্টা পর আপনাদের এয়ারড্রপের এয়ারড্রপের ক্লেম অপশনটি এখানে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ক্লেম অপশন একটি শো হবে, ক্লেম করে নিতে পারবেন। আর Memefi যে কয়েনটি, এটা লিস্টেড কনফার্ম হয়েছে। তো আজকে হচ্ছে নভেম্বরের পনেরো তারিখ, আগামী বাইশ তারিখে এটা লিস্টেড হয়ে যাবে। আর লিস্টেড কোথায় কোথায় হবে সেটা হচ্ছে আপনাদের যে okx আমরা অলরেডি কানেকশন করে রেখেছি, তো যে যে এক্সচেঞ্জারে যে লিস্টেড হবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন already announced O K X, Bybit, KuCoin, Gate dot I O, M E X C, coin E X and more. অর্থাৎ এখানে বাইন্যান্সটি এখানে বলা হয়নি, বাইন্যান্সে আসতেও পারে নাও আসতে পারে, এটা পরবর্তীতে দেখা যাবে। তবে এই কয়টি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। Memefi যে কয়েনটি এটা হলো লিস্টেড লিস্টিং হতে যাচ্ছে বাইশ তারিখে O K X, Bybit, KuCoin, Gate dot আইওতে এবং এমইএক্সসি, কয়েন ইএক্সে এবং আর অন্যান্যতা হয়তোবা পরবর্তীতে দিতে পারে। তবে বাইন্যান্সটি এখনও কনফার্ম করা যাচ্ছে না, নাও আসতে পারে বাইন্যান্সে। বিটগেট এখনও বলা হয়নি, এখনও যেহেতু এখানে লেখা আছে যে অ্যান্ড মোর, অর্থাৎ বিটগেটে তো আসতে পারে। তো যখন আসবে তখন আমি অবশ্যই আপডেট দিয়ে দেখাবো আপনাদেরকে, এবং কোন এক্সচেঞ্জারে আপনাদের এই Memefi যে কয়েনটা, এই কয়েনটি কোন এক্সচেঞ্জারে নেবেন, নিয়ে ট্রেড করবেন এবং কোনটাতে ভালো হবে সে সম্পর্কে অবশ্যই আমি আপডেট দেব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং সবার আগে আপডেট পাওয়ার জন্য আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।